আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে গণিত ভাইবার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় ম্যাট্রিক্স এবং নির্ণায়ক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব যে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে কি কি পড়তে হবে এবং ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন এবং উত্তর বিস্তারিত আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে আমাদেরকে যে বিষয়গুলো জানতে হবে তা হলো ম্যাট্রিক্স কাকে বলা হয়, এরপর হলো কখন ম্যাট্রিক্সের গুণ করা সম্ভব, এরপর নির্ণায়ক কাকে বলা হয়, তারপর নির্ণায়কের মান বের করার নিয়মগুলো, তারপর নির্ণায়কের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো জানতে হবে। এরপর হলো আমরা যদি দেখি সেটা হলো ম্যাট্রিক্স এবং নির্ণায়কের ব্যবহার, ম্যাট্রিক্সের র্যাঙ্ক কাকে বলা হয়, বাস্তব জীবনে ব্যবহারের উদাহরণ, এরকম কোশ্চেন গুলো থাকতে পারে। তো আমরা এখন কয়েকটি স্যাম্পল কোশ্চেন এবং অ্যান্সার দেখব। যেমন ম্যাট্রিক্স কাকে বলা হয়। ম্যাট্রিক্স হলো সংখ্যা, চিত্র বা অন্য উপাদানের একটি আয়তাকার সারণী। এই কথাটা অবশ্যই বলতে হবে যে rectangular array, matrix is a rectangular array. এটা হলো আয়তাকার সারণী। কার আয়তাকার সারণী? সেখানে সংখ্যা থাকতে পারে, অন্য কোনো উপাদান থাকতে পারে, যা সারি এবং কলামে সাজানো থাকে। আর ম্যাট্রিক্সের ভিতরে যেগুলো থাকে সংখ্যা বা অন্য কোনো উপাদান, সেগুলোকে আমরা এলিমেন্টস বলি। আর বর্গ ম্যাট্রিক্স হলো একটি বিশেষ ধরনের ম্যাট্রিক্স যার সারি এবং কলাম সংখ্যা সমান হয়। কর্ণ ম্যাট্রিক্স হলো যে বর্গাকার ম্যাট্রিক্সের মেন ডায়াগোনালের উপাদানগুলো হয় 1, অন্য উপাদানগুলো হয় 0। এখন মেন ডায়াগোনাল বলতে আসলে আমরা কি বুঝি সেটা যদি আমরা একটু দেখি, এখানে যদি আমরা একটু ম্যাট্রিক্সটা দেখি তাহলে ফর এক্সাম্পল 2 3 4, একটা 3 into 3 matrix যদি লিখি 3 4 9 3, ফর এক্সাম্পল 2 6, তাহলে এটা 3 into 3 order matrix. তাহলে এই যে এগুলা, এই যে মাঝখানে যেগুলো আছে এগুলাকে বলা হয় মেইন ডায়াগোনাল, আর এটা হলো অক্সিলারি ডায়াগোনাল। তাহলে মেইন ডায়াগোনাল হলো A11, অর্থাৎ ফার্স্ট রো ফার্স্ট কলাম, এরপর হলো A22 অর্থাৎ second row second column, A33 third row third column. এই তিন এগুলোকে মিলে যে লাইনটা তৈরি হয়, যে ডায়াগোনালটা হয়, সেটাকে বলা হয় কি মেইন ডায়াগোনাল। অর্থাৎ যেখানে এ I J condition হলো A I J where I equals to J, অর্থাৎ I J সমান হয়, অর্থাৎ রো এবং কলাম সংখ্যা সমান হয়, সেক্ষেত্রে সেটি ডায়াগোনাল ম্যাট্রিক্স হয়। এরপর যদি আমরা বলি যে স্কেলার ম্যাট্রিক্স কাকে বলা হয়, এই স্কেলার হলো এক ধরনের ডায়াগোনাল ম্যাট্রিক্স, শুধু এখানে মেইন ডায়াগোনাল গুলো হবে সংখ্যা 1 একই রকম, সরি মেইন ডায়াগোনাল গুলো হবে একই রকম, অর্থাৎ সবগুলো 2 হবে অথবা সবগুলো 3 হবে এরকম। এরপর হলো একক বা অবেদক ম্যাট্রিক্স। তো এক্ষেত্রে এটি এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স, তবে এটার ক্ষেত্রে মেন ডায়াগোনালের যে উপাদানগুলো সেগুলো হবে 1 হবে। আমরা যদি একটা ম্যাট্রিক্স আবার দেখি যে মেন ডায়াগোনালের উপাদানগুলো কিরকম হবে, যেমন আমরা যদি 3 × 3 অর্ডার একটা ম্যাট্রিক্স দেখি তাহলে বিষয়টা আর একটু ক্লিয়ার হবো। একটা 3 × 3 অর্ডার ম্যাট্রিক্স দেখি আমরা, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। এই যে ফর এক্সাম্পল, এই যে এটা হলো আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অবেদক ম্যাট্রিক্স। এখানে মেন ডায়াগোনাল এই যে 1 1 1, এই মেন ডায়াগোনাল গুলো যদি 1 হয় সেটা হলো আইডেন্টিটি ম্যাট্রিক্স। আর মেন ডায়াগোনাল যদি নন জিরো হয় সেটা 2 3 4 5 6 7 যেটাই হোক না কেন সেটা হলো ডায়াগোনাল ম্যাট্রিক্স। আর মেন ডায়াগোনাল যদি একই রকম হয়, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা হয়, যেমন 2 2 2, সেটা হলো স্কেলার ম্যাট্রিক্স। তাহলে মনে রাখতে হবে স্কেলার ম্যাট্রিক্স, তারপর আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অবেদক ম্যাট্রিক্স সবগুলাই কিন্তু ওই ডায়াগোনাল বা কর্ণ ম্যাট্রিক্সের অন্তর্ভুক্ত। আর জিরো ম্যাট্রিক্স হলো যে ম্যাট্রিক্সের সবগুলো উপাদান শূন্য হয়। তো আমরা সরাসরি আবার নমুনা প্রশ্ন এবং উত্তরগুলোতে চলে যাই। যদি আমরা স্যাম্পল কোশ্চেন এন্ড অ্যান্সার গুলো আবার দেখি, তাহলে আমরা এখন জানলাম যে কর্ণ ম্যাট্রিক্স কি, স্কেলার ম্যাট্রিক্স কি, একক বা অবেদক ম্যাট্রিক্স কাকে বলা হয়। এরপর হলো প্রতিসম বা সিমেট্রিক ম্যাট্রিক্স, অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পরে যদি সেটি আগের ম্যাট্রিক্সের মতোই হয় সেটাকে বলা হয় সিমেট্রিক ম্যাট্রিক্স। আর ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলা হয়, তাহলে এটি এমন একটি স্কোয়ার ম্যাট্রিক্স যার ডিটারমিনেন্টের মান অর্থাৎ নির্ণায়কের মান শূন্য হয়। মনে রাখতে হবে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স থাকে না, এটা কিন্তু প্রায় সময় viva তে জিজ্ঞেস করে। ম্যাট্রিক্সের র্যাঙ্ক কাকে বলা হয়? ম্যাট্রিক্সের র্যাঙ্ক হলো একটি ম্যাট্রিক্সের মধ্যে থাকা লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সারি বা স্তম্ভের সর্বোচ্চ সংখ্যা, অর্থাৎ যতগুলো লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট সারি বা কলাম থাকবে সেগুলোকে বলা হবে কি ম্যাট্রিক্সের র্যাঙ্ক। আর বর্গ ম্যাট্রিক্স কখন বিপরীতযোগ্য হয়? মনে রাখতে হবে যখন একটা ম্যাট্রিক্স নন সিঙ্গুলার হয়, অর্থাৎ এর নির্ণায়কের মান শূন্য না হয়, তখনই কিন্তু এর ইনভার্স থাকবে। যদি নির্ণায়ক শূন্য হয় সেক্ষেত্রে কিন্তু ইনভার্স থাকবে না। এরপর এরকম একটা নির্ণায়ক দিয়ে মান বের করতে বলতে পারে, তাহলে 4 × 7 - 9 × 2 10। আর এটা মোস্ট কমন একটা কোশ্চেন, দুটি ম্যাট্রিক্সের যোগফল কখন নির্ণয় করা যায়? দুটি ম্যাট্রিক্সের যোগফল তখনই নির্ধারণ করা যায় যখন তাদের আকার সমান হয়, অর্থাৎ দুটাই কিন্তু 2 × 2 অর্ডার ম্যাট্রিক্স হবে বা 3 × 3 অর্ডার ম্যাট্রিক্স হবে। মনে রাখতে হবে 2 × 2 আর 3 × 3 ম্যাট্রিক্স কখনো যোগ করা যাবে না, একই রকম হতে হবে। আর ম্যাট্রিক্সের গুণফল কখন হতে হবে? যখন এ এবং বি এর গুণফল এ বি নির্ধারণ করার জন্য এর কলামের সংখ্যা এবং বি এর সারির সংখ্যা সমান হতে হবে। মনে রাখতে হবে যখন প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হয়, তখনই কেবল ম্যাট্রিক্সের গুণফল সম্ভব। নির্ণায়ক কাকে বলা হয়? নির্ণায়ক হলো একটি স্কেলার মান যা একটি বর্গ ম্যাট্রিক্সের জন্য সংজ্ঞায়িত হয়। এটি ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য এবং সমীকরণ সমাধানের জন্য গুরুত্বপূর্ণ। এরপর যদি আমরা দেখি যে একটি বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হলে কি ঘটে, তাহলে যদি একটি বর্গ ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হয় তবে ওই ম্যাট্রিক্সটি ইনভার্স যোগ্য নয়, অর্থাৎ এর বিপরীত ম্যাট্রিক্স থাকে না। ইসালন ম্যাট্রিক্স কাকে বলা হয়? ইসালন ম্যাট্রিক্স হলো এমন একটি ম্যাট্রিক্স যা বিশেষ কিছু নিয়ম মেনে চলে। সাধারণত লিনিয়ার সমীকরণকে সহজে সমাধান করার জন্য কিন্তু ইসালন ম্যাট্রিক্স ট্রান্সফর্ম করা হয়। যেমন একটা হলো রো ইসালন ফর্ম, যেখানে প্রত্যেক অশূন্য সারির প্রথম অশূন্য সংখ্যাটি 1 এবং তার পরবর্তী সারির প্রথম অশূন্য সংখ্যার তুলনায় ডান দিকে থাকে। পর্যাবৃত্ত ম্যাট্রিক্স কি? এটা একটা আনকমন, তবে ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে। পর্যাবৃত্ত ম্যাট্রিক্স হলো এক বিশেষ ধরনের স্কোয়ার ম্যাট্রিক্স যেখানে প্রতিটি সারি আগের সারির একটি নির্দিষ্ট ধাপে চক্রাকারে স্থানান্তরিত হয়। যেমন আমরা যদি দেখি এ বি সি, শেষ হয়েছে সি তে, আবার শুরু হয়েছে সি দিয়ে, সি এ বি, আবার বি সি এ। যদি আমরা তিনটা লেটার নিই এ বি সি, যদি একটু দেখি A B C, A B C, তাহলে এ বি সি, এরপরে বি, বির পরে সি, ঠিক আছে। আবার সি থেকে শুরু করলো সি এ বি, এভাবে সাইক্লিক বা চক্রাকারে হবে। আবার C A B, C A B, আবার বি থেকে শুরু করলে বি সি, আবার এ। এটাকে বলা হয় পর্যাবৃত্ত ম্যাট্রিক্স বা সার্কুলার ম্যাট্রিক্স। জিজ্ঞেস করতে পারে একটি 2 into 2 matrix লিখুন, তাহলে যে কোনো একটা 2 into 2 অর্ডারের ম্যাট্রিক্স লিখতে হবে। বলতে পারে এর বিপরীত ম্যাট্রিক্স লিখুন, তাহলে 1 into 4 minus 3 into 2, তাহলে আমরা যদি দেখি -2, নির্ণায়কের মান হয় -2। আমরা শর্টকাটে দেখবো যে কিভাবে 2 into 2 order ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করা যায়। আর এই ক্ষেত্রে যেটা হবে 1 আর 4, এই যে মেইন ডায়াগোনাল যেগুলো আছে সেগুলো ইন্টারচেঞ্জ হবে, 1-এর জায়গায় 4, 4-এর জায়গায় 1। আর এখানে যেগুলো আছে সেগুলো ঠিক থাকবে, তবে সাইন উল্টো হবে, যেমন মাইনাস চলে আসবে এখানে। কখন বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না? যখন ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হয়, অর্থাৎ সিঙ্গুলার ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স বের করা যায় না। অনুরাশি কাকে বলা হয়? গাণিতিকভাবে অনুরাশি একটি পদ্ধতি যা ম্যাট্রিক্সের একটি উপাংশের বা সাব ম্যাট্রিক্সের জন্য ব্যবহার করা হয়। এটি একটি নির্দিষ্ট কোণ বা উপাদানকে বাদ দিয়ে ম্যাট্রিক্সের নতুন একটি ছোট আকারের অংশ তৈরি করা হয়, যার মূল ম্যাট্রিক্সের নির্দিষ্ট মান বা উপাদানের সাথে সম্পর্কিত থাকে। আর সহগুণক বা কোফ্যাক্টরটাকে, সহগুণক হলো একটি ম্যাট্রিক্সের উপাদান, ম্যাট্রিক্সের একটি উপাদান এবং তার সংশ্লিষ্ট সাব ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টের গুণফল, যেটি সাইন ফ্যাক্টরের সাথে গুণিত হয়। মনে রাখতে হবে যদি মাইনর বা অনুরাশি 3 হয় তাহলে তার সহগুণক -3 হতে পারে, +3 হতে পারে, সেটা ডিপেন্ডস করবে কি পজিশনের উপরে। এজন্য মনে রাখতে হবে অনুরাশি সবসময় অনুরাশির বিপরীত যে ইয়েটা কোন পজিশনে আছে সেটার উপর ভিত্তি করে সহগুণকের মান নির্ধারণ হয়। আর অনুরাশি ও সহগুণকের পার্থক্য কি? অনুরাশির মধ্যে শুধু ডিটারমিনেন্টের মান থাকে, অর্থাৎ এটি শুধুমাত্র একটি সাব ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট। আর সহগুণকের মধ্যে সেই ডিটারমিনেন্টের মানের সাথে একটি সাইন ফ্যাক্টর থাকে, সেটি প্লাস হতে পারে মাইনাসও হতে পারে। আর অনুরাশি সাধারণত ডিটারমিনেন্টের মানের জন্য ব্যবহৃত হয়, কিন্তু সহগুণক কেবল ডিটারমিনেন্টের গণনা নয়, ম্যাট্রিক্সের ইনভার্স বের করার জন্য ব্যবহার করা হয়। আমরা জানি কোনো একটা ম্যাট্রিক্সের ইনভার্স বের করার সময় কোফ্যাক্টর গুলা বের করতে হয়। আচ্ছা, এরকম একটা 3 × 3 অর্ডার ম্যাট্রিক্স দিয়ে বলতে পারি, এখানে এই যে 2 এর অনুরাশি এবং সহগুণক কত, অথবা 6 এর অনুরাশি এবং সহগুণক কত, এরকম ম্যাট্রিক্স থেকে কিভাবে অনুরাশি এবং সহগুণক বের করতে হয়। যেমন 2 এর জন্য যদি আমরা নিই 2 বরাবর কলাম বাদ, 2 বরাবর সারি বাদ, তাহলে থাকে কি 4 6 7 9। তাহলে এগুলার নির্ণায়ক বের করলে যেটা আসবে সেটা হলো 2 এর অনুরাশি। আর সহগুণকের বেলা দেখতে হবে যে 2 কোন পজিশনে আছে। 2 হলো ফার্স্ট রো সেকেন্ড কলাম, তো আমরা জানি যে ফার্স্ট রো সেকেন্ড কলাম অর্থাৎ 1 2, 1 2 যোগ করলে কত হয় 3, তাহলে 3 হলে বিজোড় হলে মাইনাস হয়। আমরা যদি এই ফর্মুলায় ফেলে দিই -1 2 পাওয়ার I plus J, অর্থাৎ 1 + 2, তখন কিন্তু কোফ্যাক্টরটা হয় মাইনাস মাইনাস আসবে। তাহলে এখানে এটা অনুরাশি যেহেতু -6, সহগুণক হয়ে যাবে +6। ম্যাট্রিক্স কি বিনিময় বিধি মেনে চলে? না, ম্যাট্রিক্স গুণন বিধি মেনে চলে না, কারণ ম্যাট্রিক্সের বেলায় এ বি আর বি সবসময় সমান নাও হতে পারে, ম্যাক্সিমাম সময় কিন্তু সমান হয় না, এই জন্য ম্যাট্রিক্স বিনিময় বিধি মেনে চলে না। একটা ম্যাট্রিক্সকে যদি দুইবার ট্রান্সপোজ করা হয় তাহলে সেটা আগের ম্যাট্রিক্স থাকে। বিপরীত ম্যাট্রিক্স কাকে বলা হয়? বিপরীত ম্যাট্রিক্স হলো একটি স্কোয়ার ম্যাট্রিক্স এর এমন একটি ম্যাট্রিক্স এ ইনভার্স যা এর সাথে গুণ করলে আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায়। অর্থাৎ কোনো ম্যাট্রিক্সকে যদি তার ইনভার্সের সাথে গুণ করার পরে আইডেন্টিটি বা অভেদক ম্যাট্রিক্স পাওয়া যায় তখন আমরা সেটাকে বলি কি বিপরীত ম্যাট্রিক্স। আর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের শর্ত কি? ম্যাট্রিক্সে অবশ্যই স্কোয়ার হতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর ম্যাট্রিক্সের নির্ণায়ক হতে হবে নন জিরো। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় দুটা মেন সূত্র, একটা হলো ম্যাট্রিক্সের বর্গ ম্যাট্রিক্স হতে হবে এবং এর নির্ণায়কের মান শূন্য হতে পারবে না। ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলা হয়? যদি কোনো ম্যাট্রিক্সের নির্ণায়ক শূন্য হয় তাকে বলা হয় ব্যতিক্রম ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। আর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্র কি? আমরা জানি যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়ের সূত্র হলো 1 by determinant of A adjoint of A, অর্থাৎ ওই ম্যাট্রিক্সের নির্ণায়ক নিচে হবে আর উপরে হবে অ্যাডজয়েন্ট।
ম্যাট্রিক্স ও নির্ণায়কের পার্থক্য কি? ম্যাট্রিক্স হলো আয়তাকার বিন্যাস আর নির্ণায়ক হলো বর্গাকার ম্যাট্রিক্সের জন্য একটি একক সংখ্যা। মনে রাখতে হবে ম্যাট্রিক্স 2 × 2 আবার 2 × 3 অর্ডারও হতে পারে, কিন্তু নির্ণায়ক অবশ্য বর্গ ম্যাট্রিক্স হবে, অর্থাৎ 2 × 2 হবে, 3 × 3 হবে, 2 × 3 অর্ডার হতে পারে না। আর সমঘাতী ম্যাট্রিক্স কাকে বলা হয়? কোনো ম্যাট্রিক্সকে যদি ওই ম্যাট্রিক্সের সাথে গুণ করা হয়, করার ফলে আগের ম্যাট্রিক্সটাই থাকে, তবে তাকে বলা হয় সমঘাতী ম্যাট্রিক্স। কখন দুটি ম্যাট্রিক্স গুণনযোগ্য হয়? দুটি ম্যাট্রিক্স তখনই গুণনযোগ্য হয় যখন প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা সমান হয়। নির্ণায়ক কখন শূন্য হয়? কোনো ম্যাট্রিক্স সিঙ্গুলার হলে তার নির্ণায়কের মান শূন্য হয়। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।